ও যুবক ভাই, হঠাৎ করে মরে যাইতে পারো। যদি তুমি হঠাৎ মারা যাও, এই আমলের মধ্যে লাগি যাওয়ার কারণে, খালিস নিয়ত করিয়া আমল আরম্ভ করে দেওয়ার কারণে, আর তুমি আল্লাহর কাছে তওবা করার কারণে, ওয়াদা করার কারণে, হয়তো আল্লাহ গত জিন্দেগির গুনাহ খাতারে মাফ করিয়া তোমার কবরটে জান্নাতুর বাগান বানাইয়া দিলাইতে পারো। সুবহানাল্লাহ।
পৃথিবীর সব জায়গার খবর লওয়া যাইব, উনতে বইয়া দুই মিনিটের ভিতরে লই দিবা, কিন্তু এমন একটা জায়গার খবর লওয়া যায় না। কোরআন আর হাদিসে যে সীমাবদ্ধতা দিয়েছে, ও সীমার ভিতরে ওখানে জানা যায়, এর বাইরে যাওয়া যায় না। মাত্র সাড়ে তিন হাত তলে ডাক দিয়ে এক দিন জিকানি গেছিল নি, মাই তোমার কোনো কষ্ট হননি, বাবা আপনার কোনো অসুবিধা হননি, গেছেনি জিকানি গেছেনি? জিকানি গেছে না। এটা এমন একটা জায়গা। তো ভাই হল, বুজুর্গ হল, সবসময় আমরা দিলের মধ্যে মৌতর চিন্তা, কবরের চিন্তা রইত, তো আমরা দুনিয়ার গুনার থেকে বাঁচি যাই, গুনার থেকে আমরা বাঁচি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদের মধ্যে তাশরিফ নিছেন নামাজ পড়বার লাগি। গিয়া দেখুন কিছু মানুষে হাসে ইতরা। নবী যে তারারে ইসলাহ করবার লাগি, তারারে সংশোধন করবার লাগি নসিহত করলা যে হে আল্লাহর বান্দারা, দুনিয়ার সব লজ্জতরে ধ্বংস করিলায় যে মৌত, ও মৌতরে তুমি তাই বেশি বেশি স্মরণ করো। মৌতে দুনিয়ার সব লজ্জত ধ্বংস করে, যত মজা আছে সব কিতা করে ধ্বংস করি দে। ও মৌতরে বেশি বেশি তুমি তাই স্মরণ করো, তাহলে তুমি তাই তোমার তার মধ্যে গাফলতি রইত না। মৌতরে যদি এক মানুষ স্মরণ করে, ফজরের সময় মসজিদ আজান, আল্লাহর বান্দা ঘুমাইয়া থাকতে পারবে না। অসুস্থও যদি থাকে মসজিদে যাইতে পারে না, বাড়িতে নমাজ আদায় করে লইব। কথা ঠিক কিনা? মৌতর চিন্তা যদি থাকে, এক মানুষে কোনোদিন অন্যর জমিন আত্মসাৎ করতো না। মৌতর চিন্তা যদি থাকে, এক মানুষ কোনোদিন সুদ ঘুষ যাইত না। মৌতর চিন্তা যদি থাকে, লাগাবাড়ির বেটার ক্ষতি করার চিন্তা করতো না, একজনের পিছনে মিশামিশি বদনাম লাগাইতো না।
কোন দুই নম্বরই খামো যাইতো নাই। আল্লাহ যত জিনিস নিষেধ করছেন এটার থেকে বাঁচার চেষ্টা করব। খালি ওখান চিন্তাই বুঝ আমি কোনদিন মরি যাই, কোনদিন আমি কবরের বাসিন্দা হয়ে যাইব, আমি তো আল্লাহর সামনে যাওয়া লাগবে। ও যুবক ভাই, আজকে জমিনও গুনাহ করতেছ, অনেক মানুষ অনেক গুনার মধ্যে মুক্তলা, গুনাহ করনাওয়ালা দুনিয়ার মোহে পড়িয়া ফাউরি লাইছে একবারে যে আল্লাহর কাছে যাওয়া লাগবে। আচ্ছা, ওই যে গুনাহ করতেছি এই জমিনের মধ্যে যদি আপনি আমি গুনাহ করি, কেউ যদি দেখুন না তে খে দেখবা কৌসাই? আল্লাহ দেখবানি না দেখতেন? বাসবার লাইন আছে, ওখানে তার স্মরণও রাখবা, দিলও রাখবা, ওখানে তার দিলর মাঝে রাখবা। যদি রাখেন গুনার কি বাঁচি যাইবা। ও ময়দানে দি যারায়, খালি বন্দি দি বন্দর মাঝে দি যারায় বা ফাড়ের ভিতরে দি যারায়, একজন সুন্দরী মহিলা গুনার জন্য আহ্বান করছে, ডাক দিয়া বলছে, তাকাও, আমার মতো সুন্দরী কেউ নাই,
আমি একজন সুন্দরী নারী, আমার দিকে তাকাও, আমি তোমার সঙ্গে আমার মনের খাইশাত পুরা করতে চাই। ওই যুবক সুযোগ পাওয়ার পরেও বলবে, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহরে ডরাইয়ার, আল্লাহরে ভয় করিয়ার। সুবহানাল্লাহ।
গুনার জন্য আহ্বান করবে আর সে বলবে আমি আল্লাহরে ডরাই, কারণ আল্লাহ তো দেখবা।
কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক বলেন, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, বান্দা তুমি কি অবগত নয় আমি আল্লাহ তোমার সব কিছু দেখতেছি। ও যে আপনারা কোরআনের মাহফিলে বসা, এত রাত হয়ে গেছে, বারোটা পার হয়ে গেছে, আল্লাহ দেখরা দিনা দেখরা না। সুবহানাল্লাহ।
জিনা করো আল্লাহ দেখবা, চুরি করলেও আল্লাহ দেখুন, মিছা মাতিলেও আল্লাহ দেখুন, ফরর হক খাইলেও আল্লাহ দেখুন,
খাওয়ানোর লোকে ব্যভিচারী করবা এটাও আল্লাহ দেখবা। এমনকি জঙ্গলের ভিতরে গুনাহ যদি করো, দুনিয়ার কেউ না দেখলে আল্লাহ দেখিলেন। আপনি যদি খমল উড়িয়া খমলের ভিতরে হুতি হুতিয়া লুকাইয়া লুকাইয়া গুনাহ করো, আল্লাহ দেখিলেন। আল্লাহর বান্দারা, দুইটা ঠোঁট যদি বন্ধ করে জিহ্বা লড়াইয়া লড়াইয়া গুনাহ করো, তারপরেও আল্লাহ দেখিলেন।
আল্লাহ থেকে ছুটার কোনো লাইন নেই।
তুমি মনে করতে আমি গুনাহ করি আর দুনিয়ার কেউ দেখরা না, কোনো সাক্ষী নাই, দলিল নাই। ও মুসলমান, কিয়ামতের ময়দান আল্লাহ রব্বুল আলামিন সব কিছুর রিপোর্ট লইবা লইবা নিলা লইতা নাই। আপনি আমি মরি যাইমু, কবরের বাসিন্দা হইমু, আল্লাহর কাছে হাজিরা দিমু। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক বলেন, কিয়ামতের দিন আমি আমার বান্দার জবানের মধ্যে মোহর মারি দিব, এই জবানের কোনো কথা বলতে পারবে না। জবান আল্লাহ মোহর লাগাই দিবা, কিতা লাগাইবা? তালা লাগাই দিবা, জবান কথা বলতে পারবে না। আল্লাহ পাক বলেন, ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তোমার হাতে আমার সঙ্গে কথা বলবে। এই হাত দিয়া চুরি করলে হইব না হইতো না? এই হাত দিয়া তুমি যদি অবৈধ কোনো কাজের মধ্যে হাত দাও, হাতে ঘোষণা করে দিব, জমিনের মধ্যে এই হাত দিয়া যা কিছু করছো সব কিছু আল্লাহর দরবারও হাতে খোয়া শুরু করে দিব। ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। ও যুবক ভাইয়ান, আপনার আমার পায়ে সাক্ষী দিব, এই জমিনের মধ্যে যা কিছু করছে সব কিছু আল্লাহর কাছে কই দিব। এই ফাও দিয়া হাটিয়া রাতের বেলা তুমি খানো গেছো কইবনি না কইতো নাই। আপনি ওয়াজের মাহফিল আইছো, ফাওয়ে আল্লাহর কাছে সাক্ষী দিব। রাত্রে বারোটার সময় কোরআনের মাহফিল গেছো, গিয়া বইছো, আল্লাহর কাছে সাক্ষী দিব। ফজরের আযান শুনিয়া মসজিদের মধ্যে গেছো, আল্লাহর কাছে সাক্ষী দিব। ও যুবক ভাইয়ান, একজন মানুষ অসুস্থ হইছে, বিপদে পড়ছে, তারে সাহায্য লাগি তুমি হাঁটি হাঁটি তার দিকে আগ বাড়ছো, আল্লাহর কাছে ভাবে সাক্ষী দিব। সুবহানাল্লাহ কও।
মসজিদের মধ্যে খাজ খামর দরকার, এই পাও দিয়া হাঁটি হাঁটি গিয়া মসজিদের খাম করছো, আল্লাহর দরবারে সাক্ষী দিব।
কবরস্থানের হেফাজতের লাগিয়ে আপনি আপনি কবরস্থানের হেফাজতের লাগি মেহনত করছেন, মানুষের বাড়িয়ে বাড়ি যাওয়া লাগছে নি লাগছে না? হাঁটিছেন, করে করে গেছেন, মানুষের বুঝাইছেন, বাউন্ডারি করার দরকার, ওখানটা হেফাজত করার দরকার। ও আল্লাহর বান্দারা, এটা সব আল্লাহর দরবার আপনার ভাবে সাক্ষী দিলাইব।
তো যারা বালা খাম করব তার বালার সাক্ষী হইব, যারা গুনার খাম করব গুনার সাক্ষী দিব না দিত নাই। তাহলে এই জমিনও এই যতদিন হায়াতে আছে চিন্তা করে চলা লাগবো নি না লাগতো না? রাত বারোটার বাদে চুরিত গেছিল, এখান হইব নি না হইতো না হবে?
আরেকজনের মারতো করিয়া বনগিয়া বইছে, জঙ্গল বইছে, এখান কইব না নি? ঠকাঠকি করতো করিয়া রাইত খানো বুদ্ধি করাত গেছিল, এখান কইব না নি? সব কইব।
ও যুবক ভাই, আপনি মনে করতে আমি গুনাহ করি আর কেউ নাই, কিন্তু আল্লাহ ফরমাইতরা ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা কাল কিয়ামতের দিন ওই জমিনের মধ্যে যা কিছু ঘটছে জমিন সব কিছু প্রকাশ করে দিব। এটা আল্লাহর হুকুম হইব, তোমার রবের হুকুম হইব, সব প্রকাশ করে দে। এখন আপনারা কোন কোন জমিনও গেছেন, কোন ফল গেছেন, কোন গাছের তলে গেছেন, কোন জায়গাত কোন গুনাহ হইছে, সব ঘোষণা করব না করতো নাই। আল্লাহর বান্দারা, এই জন্য নিজের জীবনটা মন গড়া চালাইলে হইতো না, শয়তানের অনুসরণ করলে হইতো না। আল্লাহর হুকুম নবীর তরিকা মানিয়া চলো। আর সব সময় দিলের মধ্যে মরার চিন্তা কান্তা রাখিও, কবরের চিন্তা রাখিও। কারণ আমি আজ নাই কাল নাই পরশু হঠাৎ কোন কোন আমার মৌত আইব আমার জানা নাই।
আল্লাহর নবী ফরমাইতরা কবরে ডেইলি বারবার আহ্বান করতে থাকে,
আমি কিড়া মাকুড়ার ঘর, আমি আন্দার ঘর, আমি একলা থাকার ঘর, এখানে কোনো সাথী নাই, কোনো বাতি নাই।
কোন বেঈমান যখন মারা যায়, কোন বেনমাজি বান্দা যখন মারা যায়, সুদখোর ঘুষখোর নাফরমান যখন মারা যায়, আল্লাহর বান্দারা কবরে তখন ডাক দিয়া কয়, ও আল্লাহর বান্দা, জমিনের মধ্যে যারা বিচরণকারী ছিল তাদের মধ্যে তুমি আমার কাছে নিকৃষ্ট ছিলাই,
আজকে তুমি আমার পেটের মধ্যে আইতেছো, দেখবা আমি তোমার সাথে কিতা মুআমালা করি। এই বলিয়া কবর দুই দিক থাকি আকবারি শুরু করব। আল্লাহু আকবার কও, আরো জোরে কও আল্লাহু আকবার।
আল্লাহর নবী বলেন, কবরের মাটি দুই দিক থেকে আগুয়ানি শুরু করব।
ওই কবরে আগুয়াইতে আগুয়াইতে এমন একটা সিপা মারবো, এমন সিপা মারবো, নবী যে ফরমাইতরা এক দারর আড়র হাড্ডি আর এক দারে দিকে ঢুকি যাইব। ও মুসলমান, সঙ্গে সঙ্গে কবরের ভিতরে সত্তরটা সাপ ঢুকাইয়া দিবা, খাও নাউজুবিল্লাহ।
এবং জাহান্নামের আগুন ওই কবরের ভিতরে জ্বালাইয়া দেওয়া হবে।
ও যুবক ভাই, আজকে তুমি নামাজ পড়তাই না, আজকে তুমি রোজা রাখরায় না, আজকে তুমি নিসাবর মালিক যাকাত দাঁড়ায় না, মা বোন যারা তুমি তাই পর্দায় তাকরায় না, স্বামীর খেদমত করদায় না, নাফরমানি করদায়, স্বামীর কষ্ট দেরায়, গালি দেরায়, নিজের মন গোড়া জমিনের মধ্যে চলরায়। আল্লাহর বান্দারা, এইভাবে পুরুষ যারা আছেন তারাও কোরআন হাদিসের খেলাফ চলে, নারী যারা আছেন তারাও কোরআন হাদিসের খেলাফ চলে। যারা এই জমিনের মধ্যে এইভাবে আল্লাহ এবং রসুলের তরিকা ছাড়িয়া কোরআন হাদিস বাদ দিয়ে শয়তানের অনুসরণ করিয়া চলিয়া কবরের ভিতরে যাইবাই, তোমার কবরের ভিতরে থাকবো সত্তরটা সাপ এবং তোমার কবর থাকবো জাহান্নামের আগুন। জাহান্নামের আগুন বলতে কিতা বুঝেন? আমরা যে আগুন দিয়ে ভাত রান্ধি আর তরকারি বানাই, ও আগুন নি? না না, এই আগুন তো পাওয়ার খপ। এক হাদিসের মধ্যে আছে, আল্লাহর নবী বলেন, যাহা কবরের ভিতরে যে আগুন জ্বালাইয়া দেওয়া হবে জাহান্নামের আগুন যেটা, ওই জাহান্নামের আগুন হলো দুনিয়ার আগুন হলো জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ। আল্লাহু আকবার হো। জাহান্নামের আগুনের সত্তর ভাগর এক ভাগ পাওয়ার যদি দুনিয়ার আগুনের মধ্যে থাকে, যুবক ভাইয়ের জবাব দাও, এই আগুনের মধ্যে পাওয়ার আছে না নাই? এই আগুনের ভিতরে হাত ঢুকাইলে জ্বলে না জ্বলে না? মানুষ একটারে যদি একটা বাড়ি ফালানি হয়, দুই চারি বা দুই তিন মিনিটের ভিতরে জ্বালাইয়া ছালি বানাইব না বানাইতো না? দুনিয়ার আগুনের যদি এত পাওয়ার এত তাকত হয়, আর উনসত্তর ভাগ বেশি জাহান্নামের আগুন পাওয়ার আলা। ওই কবরের ভিতরে জাহান্নামের যে আগুন জ্বালাইয়া দেওয়া হবে, কেমন ভয়ঙ্কর, কেমন ভয়ঙ্কর হইব ভাই, চিন্তার দরকার আছে না নাই? এরপরে হয়তো সত্তরটা সাপ ঢুকাইয়া দিবা, দুনিয়ার কোনো সাপ নাই। দুনিয়ার সাপে কামড় মারলে কোন হুজুরের কাছ থেকে লবণ ফোড়াই আনলে কমে যায়, বিষ পানি হয়ে যায়, হয়নি না হয় না? ইনজেকশন দিলে বিষ পানি হয়ে যায়, বিষ যারা অনেক তোলা দাঁড়াইলেও বিষ নামে যায়, অনেক লাইন আছে বিষ পানি হয়ে যায়। কিন্তু কবরের ভিতরে জাহান্নামের ভিতরে যেই সাপ আল্লাহ রাব্বুল আলামিন রাখি দিছেন, এমন বিষাক্ত, এমন ভয়ঙ্কর, ওই সাপটা দুনিয়ার মধ্যে একবার যদি শ্বাস ফালাই দেয়, কিয়ামত পর্যন্ত ওই জমিনও গাছ বৃক্ষ তরুলতার কিচ্ছু হবে না। আল্লাহু আকবার গো। ও যুবক ভাই, বেনামাজি কবর যাওয়ার পরে রোজা খানেওয়ালা, মিথ্যা কথা খানেওয়ালা, চুরি করনেওয়ালা, জিনা করনেওয়ালা, মা বাপরে কষ্ট দেনেওয়ালা, আর যারা মহিলা বেপরদায় করুন, স্বামীর নাফরমানি করুন, স্বামীরে কষ্ট দেন, এমন মানুষগুলা যখন কবরে যাইব, প্রথমে কবরে সিফা মারবো, আড়র হাড্ডি একবার থেকে আরেকবার দিকে এইভাবে ঢুকি যাইব। দুই নম্বর কবরের ভিতরে আগুন জ্বালায়া দেওয়া হবে। আর তিন নম্বরে ওই কবরের ভিতরে শাস্তির জন্য সত্তরটা ভয়ঙ্কর সাপ আল্লাহ রাখি দিবা। নাউজুবিল্লাহ।
পক্ষান্তরে যখন কোন ইমানদার নমাজি বান্দা আল্লাহর প্রত্যেকটি নির্দেশনা মানিয়া জমিনের মধ্যে চলে,
এমন বান্দারা যখন কবরস্থ করা হয়, কবরে ডাক দেওয়া হয়, আল্লাহর বান্দা, এই জমিনের মধ্যে যারা বিচরণকারী ছিল তাদের মধ্যে তুমি আমার কাছে বড় প্রিয় ছিলায়, আজকে তুমি আমার ফেটর ভিতরে আইছো, দেখবাই আমি তোমার সাথে কিতা মুআমালা করি।
এই বলিয়া কবরে welcome জানানি শুরু করে, স্বাগতম জানানি শুরু করে দে এবং কবর দুই দিক থেকে সরা শুরু করে দে।
আল্লাহর নবী বলেন, সরতে সরতে
এত বড় হয়ে যায় কবর,
একজন মানুষ যতক্ষণ দৃষ্টি করতে পারে, দেখতে পারে চোখ দিয়া, অত বড় ওই বান্দার কবরটা আল্লাহ বানায়া দিলা।
সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের দরজা কবরের দিকে আল্লাহ জান্নাতের দরজা খুলি দেয়
এবং জান্নাতের বাতাস প্রবাহিত করিয়া দেয়।
সুবহানাল্লাহ। এই জন্যই তো নবীজি ফরমাইতরা, আল কবরু রাউযাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার।
এই কবর হলো কেউরুল লাগি জান্নাতের বাগান, আবার এই কবর হলো কেউরুল লাগি জাহান্নামের গাড়া। ও যুবক ভাইয়া, আমরা চাইনি না চাই না আমরার কবর জান্নাতের বাগান হইতো, চাইনি না চাই না? এই কবরস্থান আমরা যাওয়া লাগবো নি না লাগতো না? একলা যাওয়া লাগবো না লগে যাইবা খেও?
না না, কেউ যাবে না।
মাও যাইতো নাই, বাপও যাইতো নাই, ভাইও যাইতো নাই, বিবিও যাইতো নাই, বন্ধু বান্ধব যাইতা নাই,
একা এক কবরের ভিতরে
তোমারে নিয়ে তুই আইবা। এই সময় তুমি কবরের ভিতরে বড় মুসিবত থাকবাই। যদি তুমি
তোমার কবরটে জান্নাতের বাগান বানায়া
এই জমিন তাকে দাইতে চাও, প্রথম শর্ত হইল, আমরা তো কলিমাওয়ালা, কলিমা পড়িয়া ঈমান আনার পরে সর্বপ্রথম খাম হইল পাঁচ ওয়াক্ত নামাজ পড়া।
ও যুবক ভাই,
ইমানের পরে সব চাইতে বড় ইবাদতের নাম হলো নমাজ। এই কোরআনের মাহফিল থেকে তুমি তাদেরকে ওয়াদা দিতে পারবাই। কবরস্থানকে কেন্দ্র করিয়া আজকের বয়ান চলতেছে, এই কবরস্থানের ভিতরে সবাই যাওয়া লাগবো। কবরস্থানের মধ্যে একলা কিলা রইতাম, গুনাহগার হইয়া যদি কবরের ভিতরে যায় আমাদের কোনো উপায় থাকবে না। ইমানের পরে সবচেয়ে বড় ইবাদত যেহেতু নমাজ, ওই নমাজ আমরা কোনোদিন ছাড়বো না।
ফাড়ো গেলেও পড়িব, গাড়িত গেলেও পড়িব, বন্দর খেত গেলেও পড়িব, দোকান চালানিত গেলেও পড়িব। কোন কারণ বশত যদি খোঁজা হয়ে যায়
খোঁজা আদায় করিয়া নিব,
কিন্তু একবারে কোনোদিন ছাড়ব না।
এমন পাক্কা যদি নিয়ত করি আজকের ফজর তাকে যদি আরম্ভ করে দাও, আর কালকের জোহর পড়িলায় আসর মাগরিব এশা পড়িয়া বাদর দিন হঠাৎ তোমার মৌত আই গেল। হঠাৎ মৌত আছে না নাই খৌসাইন?
হঠাৎ মৌত। ও যুবক ভাইয়ান,
বাড়ির থেকে বার হয়ে গেছে খালাইন বাজার অথবা শিলচর, কিন্তু বিকালে আর ঘুরিয়ে আসে নাই। ঘটনা আছে না নাই? মাঝে মাঝে কত পয়েন্ট করে দেখা যায় বিদেশ থেকে বাক্সর ভিতরে করিয়া আনা হয়, দেখা আছে নি পঞ্চায়েত?
বাক্সর ভিতরে থেকে আনা হয়। মা খান্দের ছেলের জন্য, বাবা খান্দে
একটা মাত্র সন্তান অথবা আমার বড় ছেলে অভাবর কারণে বিদেশ পাঠাইছিলাম, কিন্তু বাক্সর ভিতরে ওই আইল ঘটনা শুনিনি না শুনি না। ওখান থেকে টাকা পাঠাইয়া দিছে,
বাড়ির ঘর হয়ে গেছে,
পাখার ঘর বানানি হয়ে গেছে। ফোন করিয়া কইছে মা আমি আয়ার কৌশলে জানাইছে, আমার লাগি কইনা বেটি দেখো, আমার লাগি একটা মেয়ে দেখো, বাড়িতেই তো বিয়া করতো, কিন্তু তিন দিন আগে মারা গেছে, তার লাশ বাক্সবন্দি আইছিল। ঘটনা আছে না নাই?
ও যুবক ভাই, হঠাৎ করে মরে যাইতে পারো। যদি তুমি হঠাৎ মারা যাও, এই আমলের মধ্যে লাগি যাওয়ার কারণে, খালিস নিয়ত করিয়া
আমল আরম্ভ করে দেওয়ার কারণে,
আর তুমি আল্লাহর কাছে তওবা করার কারণে, ওয়াদা করার কারণে,
হয়তো আল্লাহ গত জিন্দেগির গুনাহ খাতারে মাফ করিয়া তোমার কবরে জান্নাতুর বাগান বানাইয়া দিলাইতে পারো।
সুবহানাল্লাহ। এই জন্য আজকের এই কোরআনের মাহফিল থেকে ওয়াদা করো,
আল্লাহ আজকের এই মাহফিল থেকে ওয়াদা করিয়া নিলাম, আর জীবনে কোনোদিন নামাজ ছাড়বো না, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব, কোনো কারণে খোঁজা হয়ে গেলে আদায় করে নিব,
খালিস যদি হইয়া থাকে।
ও যুবক ভাইয়ের মুরব্বী বাবারা, এই কবুলিয়তের সময় এখানে তো এখানে আল্লাহরে দেখাই দেব ইনশাআল্লাহ।
জোরে করে কয় ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ও আল্লাহ, তুমি দেখো
যে সময় দুনিয়ার সবাই ঘুমায় গেছে, একদল যুবক হাত উঠে উঠে নামাজ ছাড়িতে। আয় আল্লাহ, যত ভাই হাত উঠাইছন, আতর খবর খান্তা মদিনায় তৈয়বাত পৌঁছাইয়া দেও সবে হোক আমিন। আল্লাহ সব বাইরে নমাজি বানায় দেও আমিন। আল্লাহ আমরা সবর নেক হায়াত তৈয়বা দান করো সবে হো আমিন। হাত নামাও, জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ। এই দুনিয়ার থেকে আমরা সবাই একদিন চলে যাব। দুনিয়া তো মাত্র কয়েকদিনের জন্য, কিন্তু আমরা চিরকাল থাকা লাগবো কবরের ভিতরে।
ও যুবক ভাইয়ের, কয়েকদিনের চিন্তায় চিরস্থায়ী জায়গার চিন্তা দিল থেকে হরাইও না।
এই দুনিয়ার জিন্দেগি কোনো মতে খাটাইয়া যাও, চিরস্থায়ী জিন্দেগি যদি শুকর হয়ে যায় আর কোনো টেনশন নাই। এই জন্য জমিনের মধ্যে যারা আল্লাহ আল্লাহ করে, যারা নামাজ পড়ে, আল্লাহর নির্দেশনা মানে, তারা দুনিয়ার কোনো চিন্তা করে না, দুনিয়ার কোনো ভয় তাদের কলবে থাকে না।
সুবহানাল্লাহ। হযরত জায়ফর সাদিক রাহমাতুল্লাহ আলাইহি বিশ্ববিখ্যাত একজন আল্লাহর ওয়ালি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর জায়ফর সাদিক
রাহমাতুল্লাহ আলাইহি চব্বিশ ঘন্টা আল্লাহর ইবাদতের মধ্যে মশগুল থাকতেন। আল্লাহর বান্দারা সব সময় তাসবিহ তাহলিল আর মানুষ সকলের সব সময় আল্লাহর দ্বীনের দিকে আহ্বান করতা, ও ভাই তুমি নামাজ ছাড়িও না, তুমি রোজা খাইও না, তুমি মিছা মাতিও না, তুমি জিনা করিও না, তুমি চুরি করিও না। এইভাবে সব সময় মানুষের বুঝাইতা। এক পর্যায়ে মানুষের এমন মহব্বত আর ভালোবাসা হইল, যেখানে জায়ফর সাদিক দাঁড়াইতা সঙ্গে সঙ্গে মানুষগুলা জমা হই জমাইত হয়ে যাইত।
সুবহানাল্লাহ। আর এটাই তো আমাদের দায়িত্ব। কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক বলেন,
কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদেরকে শ্রেষ্ঠতম উম্মত বানায়া
জমিনের মধ্যে মানুষের কল্যাণের জন্য পাঠানি হইছে। সুবহানাল্লাহ। তোমাদের ডিউটি হইল তা'মুরুনা বিল মারুফ, মানুষদের সব সময় পালার দিকে ডাকিতায়।
আমাদের ডিউটি হইল আমরা সব সময় একজনে আর একজন
পালার দিকে ডাকিতাম, আও চলো নামাজ পড়িয়াই, আও চলো কত সময় তসবিহ তাহলিল করি, আও চলো দিনের মাহফিল যাই,
আও চলো কোরআনের মাহফিল যাই,
আও চলো একজন অসহায়ের সাহায্য করিয়াই, আও চলো কবরস্থানের হেফাজত করিয়াই। এইভাবে
সব সময় মানুষ সকলরে আপনি ভালোর দিকে ডাকিতায়, সৎ কাজের দিকে আহ্বান করতায়। আর দুই নম্বর খাম হইল ওয়া তানহাউনা
মুনকার, অসৎ কাজের মধ্যে দেখলে, গুনার কামের মধ্যে দেখলে আপনি বাধা দিতাই, চুরি করার দেখলে বাধা দিতাই। লাগাবাড়ির বেটার মেয়ে বেফরদায় ঘুরতেছে, তোমার হক আছে না নাই? আছে না নাই? বাধা দিতাই, কেন তুমি বেফরদায় ঘুরবাই? ও মুসলমান, লাগাবাড়ির ছেলে তার বাবার ভাই ধমকি দে, গালি দে, তোমার হক আছে না নাই? ওই ছেলেটারে তুমি বাধা দেও, বলে বাবারে তোর বাবারে কষ্ট দিস না, গালি দিস না, কারণ তোর বাবা যদি তোর উপরে বেজার হয়ে যায়, তোর মা যদি তোর উপরে বেজার হয়ে যায়, জিন্দেগি ভর যদি তুই মক্কা শরীফ আবা যাবা করতে থাকো, তারপরেও তোর কবর জাহান্নামের গাড়া হইব।